নব্বই কিলোমিটার পার আওয়ার গতিতে আমি বাইকটা চালাইতে। তো এমনও অনেক সিচুয়েশন আসে যে হাইওয়েতে অনেক বড় একটা ধাক্কা পড়ছে আপনার সামনে, মানে বড় একটা গর্ত, গর্ততে বললে আপনি পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। অথবা হঠাৎ করে এরকম হয় যে হাইওয়েতে অনেক অনেকেই হুট করে সামনে এসে আপনার দাঁড়ায় গেছে, ডাইনে বামে যাচ্ছে না, এরকম অনেক অ্যাক্সিডেন্ট হয়। অথবা আপনি বাম লেন ধরে চালাইতেছেন, পার্শ্ব রাস্তা থেকে কোনো অটো কিংবা কোনো রিক্সা হুট করে আপনার সামনে আপনার লেনে চলে আসছে। তো এইসব মুহূর্তে আপনার খুব সামনে যদি এই ঘটনাগুলো ঘটে, যত এক্সপার্টই আপনি হন, বাইক যদি আপনি থামাইতে চান তাহলে কিন্তু বাইক থামাইতে পারবেন না, সামনের ওই জিনিসটার সাথে আপনার অবশ্যই ধাক্কা লাগবে। এই অবস্থায় আপনি অবশ্যই কাউন্টার স্টেয়ারিং করবেন। এই যে খুব সামনে আমার একটা গর্ত, আমি গর্তটা ব্রেক করে আমি বাইক থামাইতে পারবো না, তখন ডাইনে বামে যে দিক দিয়ে জায়গা আছে হ্যান্ডেল বার ওই দিকে ধাক্কা দিবেন, এই যে এইভাবে কাইটা আপনি চলে আসবেন। যদি বাম দিক দিয়ে ডান দিক দিয়ে জায়গা থাকে তাহলে ডান দিকের হ্যান্ডেল বার ধাক্কা দিবে, যে ডান দিকের হ্যান্ডেল বার ধাক্কা দিবেন, ডান দিকে হ্যান্ডেল বার ধাক্কা দিয়ে এই যে এইভাবে ধাক্কা দিবেন, ধাক্কা দিয়ে আপনি বের হয়ে চলে আসবেন। কতটুকু ধাক্কা দিয়ে ছেড়ে দিবেন এটা ডিপেন্ড করবে আপনার দক্ষতার উপর।